আজকে কলকাতাবাসীর দুর্ভাগ্য যে এরকম হারামজাদা মেয়র পেয়েছে, এরকম দুর্নীতিগ্রস্ত মেয়র পেয়েছে, এরকম চকলখুরি মেয়র পেয়েছে। এই তৃণমূল দলে ফকিন্নির বেটারা আজকে তৃণমূল করে সব জমিদার বেনে গেছে। কিন্তু ফিরহাদ হাকিম নিজের ধর্মের বড়াই করলো, ইসলামের বড়াই করলো, আর অন্য ধর্মের বললো দুর্ভাগ্য, লজ্জা লাগে। এখানে ইসলাম সবসময় বলছে নিজের ধর্মকে শ্রদ্ধা করো, অপর ধর্মকেও শ্রদ্ধা করো। সে এখন বলছে অন্য ধর্মের লোকেদেরকে দুর্ভাগ্য বলছে। দুর্ভাগ্য যদি হতে পারে তাহলে দুর্ভাগ্য হচ্ছে ওই ফিরহাদ হাকিমের, যে কিনা একদিনের জন্য হলেও জেল খেটেছিল। আজকে ফিরহাদ হাকিম মুসলমানের কলঙ্ক, ফিরহাদ হাকিম কলকাতা মেয়র হিসাবে ফেলিওর, ফিরহাদ হাকিম মুসলমান সমাজের কলঙ্ক। চোরের মায়ের বড় গলা, সাধু হয়েছ না, সাধু হয়েছ। হ্যাঁ, বিল্লি বলে হাজার চুয়া খেয়ে, বিল্লি বলে হজমে গিয়া। হ্যাঁ, মিত্রের এলাকাতে আজকে একটা কাউন্সিলর ব্যবসায়ীর কাছ থেকে টাকা চাইছে। আরে তৃণমূল করবে তোলা তুলবে না, এটা আবার হয় নাকি? হ্যাঁ, তৃণমূল করবে ব্যবসায়ীদের কাছ থেকে মাল নেবে না, এটা আবার হয় নাকি? তাহলে তো তৃণমূলে থাকতেই পারবে না, তাহলে তো তৃণমূলে তার জায়গাই হবে না, কাউন্সিলর তো অনেক দূরে থাকবে। তাই এই যে কাউন্সিলর, ওনার আগে ছিল অভিনেত্রী, এখন অভিটাকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে নেত্রী হয়েছে। আবার ইনি আবার এফিডেভিট দিচ্ছে যে আমার ঘর নেই, দর নেই, বাড়ি নেই, আবার বিবিটাও নেই। কারণ বিবির নাম আগে ছিল রুজিনা ব্যানার্জি, 2024 হয়ে গেল রুজিনা নারুলা। অর্থাৎ ওর যেমন ঘর নেই, দোর নেই, বাড়ি নেই, এখন বিবিও নেই, কাকে নিয়ে ঘুরবে জানি না। এই যে সোম, যে নাকি হরলিক্স চেটে বড় হয়েছিল, হরলিক্স চাটতে চাটতে বড় হয়েছিল, আর মমতা ব্যানার্জির পা চাটতে চাটতে এমএলএ হয়ে গেল, সে রেস্টুরেন্টের মালিককে মারল। একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তাই ভেড়াগুলো হচ্ছে কাউন্সিলর, চারানা নেতা, এলাকার পাতি নেতা, এরা হচ্ছে সব ভেড়া। খোঁটাকে, খোঁটা হচ্ছে এলাকার কাউন্সিল মানে এমএলএ। যেমন ওখানে খোঁটা ছিল হামিদুর রহমান, এখানকার খোঁটা হচ্ছে মদন মিত্র। ও লাভলি, ওই মদন মিত্র, ওই ওর ঘনিষ্ঠ। আবার এদের খোঁটাকে, এদের খোঁটা কালীঘাটে, এদের খোঁটা কালীঘাটে। তাই খোঁটার জোরে ভেড়াগুলো লড়ছে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম।
এই ফিরহাদ হাকিম ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে ঠিক, ইসলাম পবিত্র, তার ধর্মগ্রন্থ সব কিছু ঠিক, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু ইসলাম ধর্মে তুমি জন্মগ্রহণ করে ইসলাম কি শিক্ষা দিয়েছে? ইসলাম শিক্ষা দিয়েছে যে নিজের ধর্মকে তুমি যতটা শ্রদ্ধা করবে, যতটা ভক্তি করবে, অপর ধর্মকেও তুমি শ্রদ্ধাশীল হবে, শ্রদ্ধা জানাবে। কিন্তু ফিরহাদ হাকিম নিজের ধর্মের বড়াই করলো, ইসলামের বড়াই করলো, আর অন্য ধর্মের বলল দুর্ভাগ্য, লজ্জা লাগে এইরকম লোকের, এরকম কুলাঙ্গার, এরা ইসলামের নামে কলঙ্ক। আজ পর্যন্ত কলকাতায় একটু ব্যাঙে পেচ্ছাপ করলে ডুবে যায়, জল নিষ্কাশনের ব্যবস্থা করতে পারেনি, মশার দাপটে মানুষের, কলকাতার মানুষের ম্যালেরিয়া হয়, সেটা ঠিক করতে পারেনি। যে গেঞ্জি পরে টাকা নিত্য দেখা গেছে সারদা নওদাতে। আজকে ফিরহাদ হাকিম তো মেয়র, কলকাতার বুকে বেআইনি বাড়িগুলো কি করে তৈরি হচ্ছে, কার হুকুমে হচ্ছে? আজকে কলকাতার বুকে পার্ক সার্কাস থেকে আরম্ভ করে, রাজাবাজার থেকে আরম্ভ করে, কলুটোলা থেকে শুরু করে, মেটিয়াবুরুজ থেকে শুরু করে যে বেআইনি হকারগুলো বসছে, মাসে কত কোটি টাকা এখান থেকে ইনকাম, সে পায় না, ভাগ পায় না।
আল্লাহ সেই রহমত যাদের দেননি তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে।
আগে উনি পাপ থেকে মুক্ত হোক, আগে উনি দুর্নীতিগ্রস্ত, ওনার বিরুদ্ধে যে সারদা নওদার গেঞ্জি পরে টাকা নিয়েছিল তার থেকে মুক্ত হোক। আগে উনি কলকাতার মেয়র হিসাবে যে কাজগুলো করার দরকার, যে বেআইনি বাড়িগুলো ভেঙে পড়ছে সেগুলো দেখুক, আগে বেআইনি হকারগুলো, আজকে রাজধর্ম পালন করা আগে শিখুক। যে মেয়রের চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছিল সেই চেয়ারটাকে কলঙ্কিত করছে এই লোকটি, এই লোকটি কলঙ্কিত করছে। এইরকম মেয়র কলকাতার মানুষ জীবনে পায়নি। এর আগেও তৃণমূলের মেয়র ছিল সুব্রত মুখার্জি, কিন্তু এরকম হতভাগ্য চোর মেয়র কোনোদিন পায়নি। একটা কাউন্সিলরের টিকিট নিতে গেলে এই কলকাতার বুকে ওদের, ওটা তো আবার মদন মিত্রের এলাকা, বিধানসভা কামারহাটি, ও লাভলি, তার এলাকা মদন মিত্রের। সেই মদন মিত্রের এলাকাতে আজকে একটা কাউন্সিলর ব্যবসায়ীর কাছ থেকে টাকা চাইছে। ভাগ্য ভালো পুরো বাড়িটা চাইনি, কারণ তৃণমূলের তো এখন মেয়র থেকে আরম্ভ করে কাউন্সিলর থেকে আরম্ভ করে আজকে দেখতে পাচ্ছেন তৃণমূলের শিক্ষামন্ত্রী জেল খাটছে, বালু জেল খাটছে, অর্থাৎ তৃণমূলে এখন ঠকবাজতে গাঁ উজাড় হয়ে যাবে। তাই এই যে কাউন্সিলর, ওনার আগে ছিল অভিনেত্রী, এখন অভিটাকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে নেত্রী হয়েছে। সে টাকা চাইছে, টাকা চাইছে কার কাছে? ব্যবসায়ীদের কাছ থেকে। তাই এরা টাকা চাইবে নাকি? কারণ এ তৃণমূল দলটা সব থেকে বাংলার দুর্ভাগ্য যে এরকম একটা করাপশন দল, যেখানে উঠতে বসতে এই তৃণমূল দলে ফকিন্নির বেটারা আজকে তৃণমূল করে সব জমিদার বেনে গেছে। তো এই অভিনেত্রী সেও এখন তৃণমূলের কাউন্সিলর হয়েছে, অর্থাৎ কি ছিলু আর কি হনু, এই অবস্থা। তাই এখন ব্যবসাদারদের কাছ থেকে তোলা তুলছে। যে সমস্ত টাকা বন্ডে নিয়েছে এটা তো হোয়াইট, মানে আইনে সিদ্ধ, কিন্তু তৃণমূলের যদি আপনি খোঁজ নেন, কাউন্সিলর থেকে আরম্ভ করে বাংলার বুকে বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, তারা আজকে ক্রোড়পতি, তারা আজকে ক্রোড়পতি। আজকে এই লোকগুলোকে বলুন তো যে তারা চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, কিচ্ছু নেই, শুধু তৃণমূলের চারানা নেতা কি দশনায় নেতা কি কাউন্সিলর কি পঞ্চায়েতের সদস্য, এই যে শাহজাহান মালটা কে, একটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সে আজকে কোটি কোটি টাকার মালিক। আজকে এই যে 7 লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জি, আজকে ইডি সিবিআই কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করছে। তাই আজকে তৃণমূলের সমস্ত কাউন্সিলর থেকে আরম্ভ করে লে মেরেলে, এমএলএ তো ওদের না, সব লে মেরেলে। তা কাউন্সিলররাই এখন ওরাও মধু চাটছে, চাটতে চাটতে সবাই বড় হচ্ছে। এই ওয়াই আজকে তৃণমূলের যে দুর্নীতি বাংলার বুকে সংক্রামক রোগের মতো ছড়িয়ে গেছে, করোনা রোগের মতো তৃণমূলে তোলা তুলছে। ভোট চলছে বলে তৃণমূলের কাউন্সিলরকে টাকা দিতে হবে। আহ, মামার বাড়ি আবদার, মামার বাড়ির আবদার, ক্ষমতায় আছে বলে, কাউন্সিলর পদে আছে বলে এখন 5 লক্ষ টাকা দিতে হবে। হ্যাঁ, যেন বাপ, ওর বাপ জমা রেখে গেছে, ওর বাপ জমা রেখে গেছে, পাওয়ার দেখাচ্ছে। এই শুধু পুলিশগুলো আছে বলে যদি ওদের পাশ থেকে পুলিশগুলো সরে যায় না, জনগণ ওদেরকে পিটিয়ে সোজা করে দেবে। বাংলার বুকে তো এরকম দুর্নীতি হতেই আছে। আপনি দেখছেন না কদিন আগে তালিবানি শাসনের মতো, হ্যাঁ, আমার এমএলএ হামিদুল, তার ঘনিষ্ঠ জেবি, সে কঞ্চি দিয়ে মারছে, বিচার করছে। আবার সে তাকে যখন পুলিশ অ্যারেস্ট করেছে, যাচ্ছে যেন রাজার বেটা একেবারে, পুলিশ আবার গায়ে হাত দিচ্ছে বলে হাতটা সরিয়ে দিচ্ছে। এই সমস্ত লোকগুলোকে না ফাঁসি হওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার। আজকে তোলা, এরাই আবার বলবে আমরা তো তোলা তুলিনি। অর্থাৎ এরা চুরি করবে, ডাকাতি করবে, দিনে ডাকাতি করবে, ফোনে না হলে এ তো দিনে ডাকাতি, এরা তো দিনে ডাকাতি। এরাই আবার সাধু সাজবে। আবার এই জন্যেই তো মমতা ব্যানার্জির নামের পাশে সততার প্রতীক উঠে গেছে, মমতার নামের পাশে ডক্টরেট উঠে গেছে, মমতার পাশে অগ্নিকন্যা উঠে গেছে। এই কারণেই তো মমতা ব্যানার্জি আজকে ওদের কাউন্সিলর থেকে আরম্ভ করে লে মেরেলে এমএলএ থেকে আরম্ভ করে মেম্বার অফ পার্লামেন্ট পর্যন্ত সবটাই তোলা তোলা জালি মাল। আরে এদেরকে কি জনগণ ভোট দেয় নাকি? এরা দিদিমণি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, 1000 থেকে 1200 হয়ে গেল। এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এত কিছু যদি উন্নয়ন করে থাকবে, তাহলে ওদেরকে ভোট লুট করতে হচ্ছে কেন? আজকে আলালের ঘরে দুলালকে 7 লক্ষ ভোটে জেতা, তাকে ভোট লুট করতে হচ্ছে কেন? আজকে এত যদি উন্নয়ন করে, তাহলে বিরোধী পক্ষ কংগ্রেস, সিপিএম, বিজেপি লোকেদেরকে ঘরছাড়া হতে হচ্ছে কেন? তাই এরা জানে যে তৃণমূল করতে এসছি মানে মধু চাটতে এসছি, অর্থাৎ সরকারে আছে বলে এরা সবাই মধু চাটছে। সরকারে থাকবে না, মধুও থাকবে না, পিঁপড়েও থাকবে না। আপ খেলা জমেগা, খেলা হবে খেলা হবে বলেছিলেন তৃণমূলের স্লোগান, খেলা হবে খেলা হবে। আজকে মমতা ব্যানার্জি যখন বিরোধী নেতা ছিল তখন ওদের মধ্যে আত্মীয়দের মধ্যে ঝগড়া লাগেনি। যখন মমতা ব্যানার্জি কংগ্রেস করেছিল তখন ওদের আত্মীয়র মধ্যে ঝামেলা লাগেনি, আজকে ঝামেলা হচ্ছে কেন? কারণ আজকে উনি মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার তাগিদে ওনার যত ডালপালা ছিল, অর্থাৎ আত্মীয় স্বজন ছিল, সব ফুলে ফেঁপে কোলা ব্যাং হয়ে গেছে। আর এখন মাল নিয়ে টানাটানি, বকরা নিয়ে টানাটানি, সেই এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানাটানি। এখন ওখানে টানাটানি হচ্ছে, কে কত মাল কামিয়েছে, মালের বকরা দাও, আপ খেলা হোগা।
আমরা অন্যদিকে কি বলবেন?
আরে বিডিওকে আইবুড়ো ভাত দিচ্ছে, এসপিকে আইবুড়ো ভাত দিচ্ছে, তো বিডিও তো অনেক দূরে থাকে, এসডিওকে বাড়িতে নিয়ে গিয়ে হালুয়া রুটি খাওয়াচ্ছে, এ তো অনেক থাক। বিডিও পিডিও বলো, এসডিও বলো, এসপি বলো, এ সবাই তো এখন তৃণমূলের পা চাটতে গোলাম। সবাই তো আইনের শাসন তো এরা চালায় না, এখন তো দলদাসের শাসন চলছে, দালাই লামা চলছে, কে কত পা চাটতে পারবে। তাই নেতারা বিডিও সাহেবকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, ভাগ্যিস ভালো আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, বিয়েটা করেনি। আরে এরা বিডিও ফিডিও হয়েছে প্রকৃতভাবে পরীক্ষা দিয়ে হয়েছে নাকি? সব তো টুকলি, বিনা পরীক্ষাতে বিডিও হয়ে যাচ্ছে। তা এ বিডিও আবার বিনা পরীক্ষায় বিডিও হয়েছে কিনা সেটা দেখতে হবে।